আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে খুব সাধারণ একটা মিষ্টান্ন, একদম সিম্পল, খুব কম সময়ে চটপট তৈরি করে নেওয়া যায়। বিশেষত রাতে যদি রুটির সাথে কোনো মিষ্টান্ন খান বা মনে করুন পুজোর বাড়িতে বা অনুষ্ঠানের বাড়িতে বা মনে করুন যেদিন নিরামিষ খান, লুচি পরোটার সাথে এই মিষ্টান্ন খুব কম সময়ে তৈরি করে নিতে পারেন সিমুইয়ের পায়েস। দুধের পরিমাণটা একটু বেশি হলে বা দুধটা যদি একটু ঘন করে নিতে পারেন, সেখানে কিন্তু এই সিমুইয়ের পায়েসের স্বাদ দ্বিগুণ হবে। দুধ যত ঘন হবে না, এই পায়েসের স্বাদ তত ভালো হয়। আর সাথে Milk maid মিশিয়ে নিতে পারেন। যে পরিমাণ সিমুই করবেন সেটা খুব ভালো মতো ঘি দিয়ে, আমি যেটা করেছি একটু বেশি পরিমাণ ঘি দিয়ে সিমুইটাকে খুব লালচে করে ভেজে নেওয়া একদম। আর লালচে করে ভেজে নিলে হয় কি, জিনিসটা পরে যখন দুধে ফোটে একটু লালচে হলে জিনিসটা খেতে খুব টেস্টি হয়, শক্ত থাকে, একদম গলে যাবে না। আর যদি কম ভাজা হয় জিনিসটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে ফেনা ভাতের মতো হয়ে যায়। যার জন্য ঘি দিয়ে একটু লালচে করে কড়া করে ভেজে নিলে কিন্তু এই সিমুইয়ের পায়েস খেতে খুব সুন্দর হয়। আর দুধের পরিমাণটা একটু ক্ষীর ক্ষীর হলে দারুণ টেস্টি হবে। ঘি আর তেজপাতা দিয়ে আমি সিমুইটা ভেজে নিয়েছি একটু লালচে করে। আর খুব বেশি আঁচ দিলে, আঁচ যদি মানে সিম যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কী হয়, জিনিসটা পুড়ে যেতে পারে। আর ঘিও খুব তাড়াতাড়ি পুড়ে, তাতে পোড়া গন্ধটা বেশি হয়। লো সিমে আস্তে আস্তে করে ঘিয়ের মধ্যে নেড়ে ছেড়ে এটা সিমুইটা ভেজে নিলাম। আর নেওয়ার পরই আমি 1 লিটার দুধ, ছোটো এক বাটির মাপে আমি সিমুই করেছিলাম, 1 লিটার দুধ ঘন করে ক্ষীর মতো করে নিয়েছিলাম। এর সাথে আমি অ্যাড করব হচ্ছে কিশমিশ ভিজিয়ে রেখেছি, কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, আর এলাচ গুঁড়ো 2 থেকে 3খানা এলাচ গুঁড়ো, আর সাথে ভাতের হাতার 2 হাতা Milk maid. নেড়ে চেড়ে সিমুইটা আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এইবার ঘন দুধ, মোটামুটি লালচে রঙটা যেই ধরেছে, ঘন দুধ এর মধ্যে আস্তে করে ঢেলে দিলাম। দিলেই কিন্তু, হ্যাঁ যেহেতু একদম গরম গরম কড়াই দুধ দিলেই কিন্তু প্রথমে একটু বেশি ধোয়া উঠবে, তারপর দেখবেন আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে। এবার দুধের মধ্যে সিমুইটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। আর এদিকে আমি বললাম কিশমিশ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, সেগুলো এই দুধের মধ্যে ফুটন্ত অবস্থাতেই দিয়ে দেবো। আর সাথে দেবো এলাচ গুঁড়ো।
দুটো এলাচ আমি হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি, অথবা শিলনোড়া গুঁড়ো করে নিতে পারেন। পায়েসের মধ্যে মিশিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেল লুচি বা রুটি দিয়ে খাওয়ার মতো, অথবা শুধুও বাচ্চারা খেতে খুব ভালোবাসে। খুব হেলদি একটা রেসিপি সিমুইয়ের পায়েস। এইটাই ছিল ফাইনাল লুক। আর একদম শেষে একদম ঘন হয়ে গেছে এবং শেষে Milk maid দু হাতা, ভাতের হাতা দু হাতা Milk maid এর মধ্যে মিশিয়ে দেবো, ব্যাস। অবশ্যই একবার করে দেখবেন, সবাই জানেন, তবু আমি যেভাবে করি সেটাই শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। পরের ব্লগে আবার দেখা হবে।